তুমি যে প্রফেশনে আছো, এই প্রফেশন আমার ফ্যামিলি কেন, কোনো ফ্যামিলি মেনে নিবে না। আমি তোমাকে আগেও বলেছি, তুমি যে কোনো একটা জব নাও, সেটা হোক সরকারি হোক বেসরকারি, কিন্তু জব নাও। জব ছাড়া আমি তোমাকে আমার ফ্যামিলিতে নিতে পারছি না, প্রেজেন্ট করতে পারছি না। দেখো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, এখন আমি যে অবস্থায় আছি আমাকে বিয়ে দিয়ে দিবে। তোমাকে আমি 3 দিন টাইম দিচ্ছি, এই 3 দিনের মধ্যে তুমি ভাবো কি করবে, নইলে
নইলে
আমার জীবনে যাই হবে না কেন সেটা তুমি দায়ী থাকবে।
আপার পরশুদিন বিয়ে হয়ে গেছে না, আপার শ্বশুর বাড়ি চলে গেছে।
এটা আপনার বাসা?
আমার শ্বশুর বাড়ি। কেমন আছো তুমি?
ও, আরেকটা বিষয়, বিলটা 1 থেকে 5 তারিখের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন।
আমি তোমাকে যে কোশ্চেন করেছি সেটার অ্যান্সার কিন্তু তুমি দাওনি।
চ্যানেল ঝিরঝির হলে ঠিক করা যায়, মানুষের স্বপ্নগুলো যখন ঝিরঝির হয়ে যায় ওইটা ঠিক হয় না, তখন জীবনটাই হয়তো ডেড হয়ে যায়।
ভালো আছো তো তুমি?
ভালো আছি, ভালো থাকবেন। আর নাম্বারটা দেওয়া আছে,
আমার দিকে তাকাতে পারছো না? একটাবার তাকিয়ে বলে যাও, তাকাবে না?
ভালো থাকবেন।